নমস্কার, আপনারা দেখছেন সার্চ ইন্ডিয়া tnn, সঙ্গে আছে আমি রোমা। নজর রাখছে এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। শ্রমজীবী অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েক দফা দাবি নিয়ে আবারও রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ। মোট 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে সংগঠনের সদর মহকুমা কমিটি এবার প্রদান করে শ্রম দপ্তরের আধিকারিকদের নিকট গণডেপুটেশন। সংগঠনের রাজ্য কার্যালয় থেকে মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে শ্রম দপ্তরের সামনে মিলিত হয়। পরে সেখান থেকে একের প্রতিনিধি দল দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। দাবি অনাদায়ে সংগঠন আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত।
রাজ্যে অস্বাভাবিক হারে বাড়ছে দ্রব্যমূল্য, এতে করে দিশাহীন হয়ে পড়ছে শ্রমজীবী অংশের মানুষ। দ্রব্যমূল্য অস্বাভাবিক বৃদ্ধি ছাড়াও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, প্রকল্প কর্মীরা এখন সামাজিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই রাজ্যে সরকারে আসার আগে বর্তমান সরকারের নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রমিকদের মজুরি বৃদ্ধি করার, কিন্তু আজ পর্যন্ত রেগা, টুয়েব সহ অন্যান্য শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়নি। এরকম একগুচ্ছ অভিযোগ এনে বা রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, নির্মাণ প্রকল্পে সরলীকরণ, সাফাই কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্রদান, 60 বছরের ঊর্ধ্বে সকল শ্রমিকদের 10,000 টাকা পেনশন, সকলের জনস্বাস্থ্য ও শিক্ষা নিশ্চিত করা, সরকারি ও রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারীকরণ বন্ধ করা সহ মোট 11 দফা দাবিতে সোমবার শ্রম দপ্তরের আধিকারিকের নিকট গণডেপুটেশন প্রদান করে সংগঠনের সদর মহকুমা কমিটি। এদিন সারা রাজ্যে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। আগরতলায় সংগঠনের রাজ্য কার্যালয় থেকে দাবিগুলি সামনে রেখে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে গিয়ে মিলিত হয়। পরে এক প্রতিনিধি দল দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে ধরেন। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে সিআইটিইউ রাজ্য সম্পাদক প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বলেন, রাজ্যে বিজেপি শাসনের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য সিআইটিইউ মিলিত হয়েছে। সরকার একের পর এক অপরাধ করে চলেছে। দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছেন শ্রমিকদের মজুরি কমেছে, কমে যাচ্ছে শ্রমিকদের কাজ। ফলে যারা আগে কাজ করতেন তারা এখন বেকার হচ্ছে। রাজ্যে প্রতিটি বাজারে দেখা যায় শ্রমিকরা অনেক বেলা পর্যন্ত বসে থাকলেও কাজ পাচ্ছেন না। এসবের বিরুদ্ধে রাজ্য সরকারকে চার্জশিট দিতে ময়দানে নেমেছে সিআইটিইউ।
ডেপুটেশন দিতে যাচ্ছে।
ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে, তাদের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্যে আজকে এখানে মিলিত হয়েছে। তারা একের পর এক অপরাধ করছে শ্রমজীবী মানুষের। আপনারা শুনেছেন ইতোমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতবর্ষে গত 6 মাসে শ্রমিকদের মজুরি কমেছে, দেশে শ্রমিকদের কাজ কমে যাচ্ছে এবং তার ফলে যারা কাজ করতেন তারা আজকে বেকার হচ্ছেন। আমাদের ত্রিপুরা রাজ্য আমরা দেখছি প্রতিটি বাজারে গেলে পর খুব পরিষ্কারভাবে দেখা যায় যে শ্রমিকরা বেলা 12টা 1টা পর্যন্ত সকাল থেকে বসে থাকলে পরও কাজ পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় নির্মাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইটভাট্টাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সরকারি স্তরে কোনো কাজ নেই, কোনো উন্নয়নমূলক কাজ নেই।
অন্যদিকে বিভিন্ন জায়গায় চা বাগানগুলোতে সেই বামফ্রন্ট সরকারের সময়ে 176 টাকা তারা চালু করেছিলেন, এটাও কার্যকর করতে বিজেপি সরকার গড়িমসি করে এখন সর্বশেষে একটা ভালো সংখ্যক বাগানে চালু হয়েছে, কিন্তু এটা তো 6-7 বছর আগের মজুরি, এই সময়ের মধ্যে আর মজুরি বাড়েনি। এমনি করে যদি আমরা দেখি প্রতিটি ক্ষেত্রেই শ্রমজীবী মানুষের উপর যে বোঝা তারা চাপাচ্ছে তারই বিরুদ্ধে এই সরকারকে চার্জশিট দেওয়ার জন্যেই আজকে CITU এখানে জড়ো হয়েছে এবং সারা রাজ্যেই আমরা এ ধরনের কর্মসূচি গ্রহণ করছি।
Bureau report, search India tnn.
ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এবার রক্ষা পেল রাজধানী Agartala Radhanagar petrol pump. Pump সংলগ্ন একটি গ্রিল ফ্যাক্টরিতে কাজের জন্য বৈদ্যুতিক সংযোগ দিতেই আগুনের সূত্রপাত। মুহূর্তের মধ্যেই আগুন ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়তে শুরু করলে খবর দেওয়া হয় দমকল বাহিনী কর্মীদের। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে যুদ্ধকালীন তৎপরতায় নিয়ন্ত্রণে আনে আগুন। এতে অল্পেতে রক্ষা পেল পেট্রোল পাম্পটি। এ ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
রাজধানী আগরতলা বুকে আবার অগ্নিকাণ্ডের ঘটনা। এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল রাধানগর পেট্রোল পাম্প। জানা গেছে, সোমবার দুপুরে পেট্রোল পাম্প সংলগ্ন একটি গ্রিল ফ্যাক্টরিতে কাজের জন্য বৈদ্যুতিক সংযোগ দিতে আগুনের সূত্রপাত। তাতে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা ফ্যাক্টরিতে। আগুন লাগার দৃশ্যটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। কিন্তু দমকল কর্মীদের ঘটনাস্থলে পৌঁছানোর আগে আগুন অনেকটা ভয়াবহ আকার ধারণ করে। আগুনে লেলিহান শিখায় ফ্যাক্টরির সমস্ত জিনিস পুড়ে এক প্রকার ছাই হয়ে যায়। এ অবস্থায় দমকলের তিন তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে যুদ্ধকালীন তৎপরতা নিয়ন্ত্রণে আনে আগুন। এদিনের এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 10 লক্ষাধিক টাকা। তবে দমকল বাহিনী কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসায় জনবহুল এলাকাটি ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল। এর চেয়েও সবচেয়ে বড় যে বিষয়, আগুন পেট্রোল পাম্পে স্পর্শ করলে পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করতে পারত। প্রকাশ্যে দিনের বেলায় জনবহুল এলাকা তথা পেট্রোল পাম্পের পাশে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে জনমনে তীব্র আতঙ্ক দেখা দেয়।
গেল যে গ্যাসের কোম্পানিটা আছে, প্রথম আমরা লোকেশন দিয়েছে গেলের সামনে, তো এখানে আসি ডাইরেক্ট আমরা বিচের দিকে ঢুকে দিয়েছে। আর দেখছি যে এখানে রুমটার মধ্যে খুব সমস্ত মেশিন টেশিন আছে, এখানে মোটামুটি আগুন ভালোই আগুন আছে। তো আমরা কাজ করতেছি, এমন সময় পাবলিক এক দুইজন মোটামুটি ভালোই মানে বিশ্রী গালিগালাজ করছে, কাজ করতে পারতেছি না। এনে লোকালিও বিশ্রী গালিগালাজ করছে, এই যে প্রকাশ করার মতন। এরপর করতেছে 1.5 ঘন্টা পরে এসে, আরে দাদা আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কী করে, আমরা কি হেলিকপ্টার নিকর না? এটা বুঝতেই পারবো, তোমার কমন সেন্সে থাকতেই হতো। একটা গাড়ি, এত বড় একটা গাড়ি, রাস্তার মধ্যে জাম, ট্রাফিকে পারতেছে না কোনো করতে, আমরা কী করে আমার না ওখানে দেখা হেলিকপ্টার মতো উড়াইতে আমরা, এটি কে বুঝতে পারছে? আরে এটি তো বুঝতেই হতো। আর অফিস টাইম এখন।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি আয়ত্ত আছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে এখানে দেখেন মেশিন দেখলাম, একটা ছোট একটা মেশিন, একটা আলমারি ছিল, আর লোহার একটা মানে খাট বলে খাটে, লোহার খাট, এই আর কিছু না।
কিসের থেকে আগুনটা লাগতে পারে?
অনেক কিসের থেকে লাগলে এটা ঠিক করতে পারতাম না, তখন ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে আর কি।
অনুমানিক কয়টা ফায়ার সার্ভিস এসেছে?
এখানে তো আমরা কুঞ্জন ফায়ার স্টেশন আর এনসিসি ফায়ার স্টেশন দুইটা স্টেশনে আইছি, মানে আমরাই মোটামুটি কমপ্লিট হয়ে আছে, তারা কাজ করতে লাগছে না।
এখন আগুন পুরো
হ্যাঁ, এখন দেখেন দেখেন না, আগুন মোটামুটি আয়ত্ত হয়ে গেছে।
আপনার নামটা স্যার?
আমার নাম Ratan Shil, leading fire.
Bureau report, search India TNN.
চিকিৎসকদের যাবতীয় চেষ্টাকে বিফলের দিকে ঠেলে দিয়ে অবশেষে জীবন যুদ্ধে হেরে গেলেন রাজ্যের বিশিষ্ট শিল্পপতি তথা সিস্টার গুঁড়া মশলার কর্ণধার গৌতম পাল। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আগামীকাল মঙ্গলবার সকালের বিমানে প্রয়াত এই শিল্পপতির কফিনবন্দি মৃতদেহ নিয়ে আসা হবে রাজ্যে। সাত সকালে গৌতম পালের মৃত্যুর খবর রাজ্যে ছড়িয়ে পড়তেই শিল্পজগতে নেমে আসে শোকের ছায়া।
রাজ্যের গৃহিণীদের কাছে অতি পরিচিত নাম সিস্টার গুঁড়া মশলা। বাণিজ্যিক এই প্রতিষ্ঠানের কর্ণধার তথা রাজ্যের বিশিষ্ট উদ্যোগপতি গৌতম পাল প্রয়াত। চিকিৎসকদের যাবতীয় চেষ্টাকে বিফলের দিকে ঠেলে দিয়ে সোমবার সকালে কলকাতা RN Tagore বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত ছিলেন তিনি। গত 7 ডিসেম্বর বেসরকারি এই হাসপাতালে তার কিডনি প্রতিস্থাপন হয়, কিন্তু তা সফল হয়নি বলে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী, কন্যা সহ আত্মীয় স্বজন ও বহু শুভাকাঙ্ক্ষী। সিস্টার গুঁড়া মশলার কর্ণধারের অকাল মৃত্যুর সংবাদ রাজ্যে এসে পৌঁছতে শিল্পজগৎ সহ বিভিন্ন মহলে নেমে আসে শোকের ছায়া। তিনি শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, ছিলেন মানবদরদী। প্রয়াতের মৃতদেহ আগামীকাল মঙ্গলবার সকালে নিয়ে আসা হবে রাজ্যে। বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বহু সংস্থার তরফে গৌতম পালের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে পরিবার পরিজনদের প্রতি জানানো হয় সমবেদনা। Bureau report, search India tnn.
কেন্দ্রে মোদী সরকার আসার পর এফসিআই অনেক পরিবর্তন হয়েছে। আগে খাদ্য গুদামে যে পরিমাণ ক্ষতি হতো তা এখন অনেকটাই কম। তার জন্য প্রতিটি রাজ্য সরকারকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে কেন্দ্রীয় সরকার। এখন অত্যাধুনিক পদ্ধতিতে গুদামগুলিতে খাদ্যপণ্য মজুত করা হয়। এরপরেও পুরনো পদ্ধতিগুলি সম্পূর্ণ পরিবর্তন করা দরকার। আগরতলা শহরতলি Nandannagar Food Corporation of India division office O godown পরিদর্শন করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটি বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
রাজভবনের চার দেওয়ালের মধ্যে শুধুমাত্র নিজেকে সীমাবদ্ধ না রেখে প্রতিনিয়ত রাজ্যে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন ডাইনামিক রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কখনো কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্মগুলি খতিয়ে দেখছেন তিনি, আবার কখনো কেন্দ্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানগুলি পরিদর্শন করে রাজ্যের সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় দাওয়াই দিচ্ছেন তিনি। তা আরেকবার প্রত্যক্ষ করা গেল সোমবার। সপ্তাহের প্রথম দিন রাজ্যপাল পরিদর্শন করলেন আগরতলা শহরতলি নন্দননগর স্থিত ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডিভিশন অফিস ও গোডাউন। রাজ্যের খাদ্য দপ্তর অধিকর্তা সহ এসসিআই আধিকারিকদের সাথে নিয়ে এদিন অফিস ও গোডাউনে বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন তিনি। শুধু তাই নয়, গোডাউন চত্বরে পরিবেশে ভারসাম্য বজায় রাখতে রোপণ করলেন গাছের চারাও।
গোডাউনের আধিকারিকরা সার্বিক পরিস্থিতি তুলে ধরেন রাজ্যপালের সামনে। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যপাল এই গোডাউনের কাজকর্মের প্রশংসা করে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর আরও বেশি পরিমাণ মজুতের উপর গুরুত্ব দেন। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী অন্তত 90 দিনের মজুত রাখার মতো পদ্ধতি রয়েছে, কিন্তু তা 180 দিনের করতে হবে। কেননা প্রাকৃতিক দুর্যোগের সময় কখনো কখনো রাস্তা খারাপ হতে পারে, রেলের ট্রেকে অসুবিধা হতে পারে। তাই গোডাউনগুলিতে যাতে অন্তত 180 দিনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মজুত করা যায়, তার জন্য প্রয়োজনীয় জমি নির্ধারণ করে কেন্দ্র রাজ্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া দরকার। কারণ 180 দিনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মজুত রাখা অত্যন্ত জরুরি।
और आगे रहने के लाने के लिए मैं सुझाव दिया हूँ। जैसा लेबर ट्रांसिट है, वो पैक्स वगैरह करने के लिए मैकेनाइजेशन होना है। उसके लिए जो अभी वो थोड़ा पुराना वैसे दिखा है, उसको चेंज करने के लिए बोला हूँ। और गोडाउन्स अच्छा है और इसको स्टेट्स त्रिपुरा वैसे नॉर्थ ईस्टर्न स्टेट्स बॉर्डर में है, उसलिए जो स्टॉक अभी है कम एसेंशियल कमोडिटीज़, गेहूँ हो, राइस हो, सॉल्ट हो, ये सब 90 डेज़ के लिए अभी सिस्टम है। तो मैं इसको 90 डेज़ के सिवाय 180 डेज़ होना है, क्योंकि बीच बीच में कभी बाढ़ आते हैं, रोड ख़राब होते हैं, रेलवे ट्रैक्स प्रॉब्लम होते हैं, तो उसको 180 डेज़ उसको कायम करने के लिए गोडाउन्स का नया गोडाउन्स कंस्ट्रक्शन करने का ज़रूरी है। उस हिसाब से लैंड लेके सेंट्रल वेयरिंग हाउसिंग कॉरपोरेशन या फूड कॉरपोरेशन इसको बढ़ाने के लिए मैं सुझाव दिया हूँ। और मैं सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट को भी यही बोलूँगा कि अपने को 180 डेज़ का स्टॉक रखने का ज़रूरी है।
Thank you, sir. Thank you.
Bureau report, search India TNN.
রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্র লাল সিং এর মৃত্যুবার্ষিকী বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। আগরতলা কংগ্রেস ভবন প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্র লাল সিং এর মৃত্যুবার্ষিকী বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। আগরতলা কংগ্রেস ভবন প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্ব প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। এতে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শচীন্দ্রলাল সিং। তিনি 1963 সালের 1 জুলাই থেকে 1971 সালের 1 নভেম্বর পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার সামলে গেছেন।
মুখ্যমন্ত্রী পদ হারানোর পর 1977 সালে তিনি নবগঠিত কংগ্রেস ফর ডেমোক্রেসি দলের নেতা হন। আর এই দলের সদস্য হিসেবে ত্রিপুরা পশ্চিম কেন্দ্র থেকে ষষ্ঠ লোকসভায় নির্বাচিত হয়ে সাংসদ হয়েছিলেন। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং রাজ্যের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। তাকে স্নেহের সাথে শচীনদা বলা হতো এবং তার সরলতা ও বন্ধুত্বপূর্ণ প্রকৃতির জন্য অত্যন্ত প্রশংসিত হয়েছিলেন। নিজের কর্মজীবনে বিভিন্ন দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার অবদান ছিল অনস্বীকার্য। এরকম একজন ব্যক্তি 2000 সালে 9 ডিসেম্বর প্রয়াত হন। এরপর থেকে প্রতি বছর সরকারিভাবে তার প্রয়াণ দিবসটি উদযাপন করা না হলেও প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়। এবছর রাজ্যের প্রথম প্রাক্তন মুখ্যমন্ত্রীর 24তম মৃত্যুবার্ষিকী। তাই বিগত দিনের মতো এবারও প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শচীনলাল সিংহের মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয়। সোমবার সকালে কংগ্রেস ভবন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে শচীন্দ্রলাল সিংহের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ উপস্থিত দলীয় নেতাকর্মীরা। প্রয়াত রাজ্যের প্রাক্তন প্রথম মুখ্যমন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, বাংলাদেশের মুক্তি সংগ্রামে একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি। তার জন্য বাংলাদেশের তরফে তিনি সম্মানিত হয়েছিলেন। এর জন্য ত্রিপুরাবাসী গর্বিত। তার অবদান আজও মানুষ স্মরণ করে থাকে।
24 বছরের এই প্রয়াণে আমরা ওনাকে স্মরণ করে ওনার যে প্রশাসন পরিচালনা থেকে শুরু করে রাজ্যের জনগণের প্রতি ওনার যে সমাজসেবামূলক কাজকর্ম, এই সমস্ত বিষয়গুলি আমরা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করি। বাংলাদেশের যে মুক্তি সংগ্রাম, এই মুক্তি সংগ্রামে একজন মুখ্য ভূমিকার উনি ছিলেন এবং বাংলাদেশ সরকার 2012 সালে ফ্রেন্ডস অফ লিবারেশন ওয়ার ওনাকে এই সম্মানে ভূষিত করেছিলেন। ত্রিপুরাবাসীর গর্ব যে এই বাংলাদেশ যার জন্মলগ্নে সমগ্র বাংলাদেশের একটা বড় সংখ্যক শরণার্থীকে এই রাজ্যে উনি সেই দিন স্থান দিয়েছিলেন এবং তাদেরকে গ্রহণ করে যে মানবিক সারা পৃথিবী জুড়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, এটা আজও বাংলাদেশ সহ সমগ্র ভারতবর্ষের মানুষ এটা স্মরণ।
Bureau report, search India tnn.
Kakraban Amtali Gomti নদী থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তি মৃতদেহ। মৃত ব্যক্তির নাম সমীর সাহা, বাড়ি উদয়পুর শহরের মথুপাড়া এলাকায়। গত বেশ কিছুদিন ধরে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিল মৃত ব্যক্তি, এমনটাই দাবি পরিবারের লোকেদের। নদীতে ভাসমান অবস্থায় এক ব্যক্তি মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর দেয় পুলিশকে। পরে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে মর্গে পাঠায়।
গোমতী নদীতে নিখোঁজ ব্যক্তি জলে ভাসমান মৃতদেহ উদ্ধার। সোমবার দুপুরে কাকড়াবন থানাধীন উদয়পুর শালগড়া আমতলী এলাকায় মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের পরিবারের দাবি, দীর্ঘদিন যাবৎ মৃত ব্যক্তি মানসিক অবসাদে ভুগছিল। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে কাকড়াবন থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার বিবরণে মৃতের ছোট ভাই দীপঙ্কর সাহা জানান, গত বৃহস্পতিবার সন্ধ্যা 6:30 নাগাদ বাজারে যাওয়ার জন্য বেরিয়েছিলেন ৪৫ বছরের সমীর সাহা, কিন্তু পরবর্তী সময়ে বাড়ি ফিরে আসেননি তিনি। রাতে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করলে তার হদিশ পাওয়া যায়নি। পরের দিন সকালেও পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও তার খোঁজ পাওয়া যায়নি। পরবর্তী সময় কাকড়াবন থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করেন পরিবারের সদস্যরা। এর মধ্যে সোমবার দুপুরে কাকড়াবন থানাধীন উদয়পুর শালগড়া আমতলী এলাকায় স্থানীয় মানুষ গোমতী নদীতে ভাসমান দেহ দেখতে পায়। সাথে সাথে তারা পুলিশকে খবর দেয়। তিনি আরও জানান, দীর্ঘদিন যাবৎ মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মানসিক মহিলা ব্যক্তি মৃতদেহ থেকে উদ্ধার এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
একটা খাইছে সেরা আবার বাজে গেছে, আমিও বাইরে।
8-10 মধ্যে রেডি করে। হ্যাঁ,
এরপরে যখন 8:30 বাজে বাইতে আমি আইছি, আর পরে তে না আইসে না, তার অপেক্ষা করতেছি 9টা পর্যন্ত অপেক্ষা করলাম, কইরা যখন আইসে না তখন খোঁজাখুঁজি শুরু করছি।
হ্যাঁ, চিন্তা নেই তুমি।
খুঁজতে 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 সারা রাত খুঁজা কার কোনখানে পাইছি না।
হ্যাঁ,
এরপরে আত্মীয় স্বজনের বাড়িতে ফোন করছি, গেছিনি গেছে না।
উঠাইতে পারতাম না বলো।
এরপরে তো পাইলাম না। পরের দিন সকালে উঠে আমি বিশ্রামগঞ্জ আপ টু বিশালগড় পর্যন্ত গেছি, গিয়া ঘুরে ঘুরে পাইছি না।
পলিথিন তো আনছি। আচ্ছা, এনে দড়িটা বাইন্দা লাগবে না? আচ্ছা,
আর এরপরে ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ছাড়ানোর পরে রাত্রে আমার 7টার দিকে ফোন করছে, তারে বৃহস্পতিবার দিন রাত্রে জামজুরি বাজারও দেখছে এবং ওই আনন্দ মেলা হয় এদিকেও দেখছে রাত্রে।
এই দড়ি না দাদা, কেউর কাছে এটা দড়ি নি 10-15 হাত। আর এটা তো বানবো, এটা তো টানন দিব না। দেন না, ও এটা তো বানবো, এটা তো টানবো।
এই শূন্যই আমি আবার রাত্রে আই ফেলছি, আয়া আপ টু জিততলি পর্যন্ত গেছি খোঁজ করতে করতে, কেউ আর দেখছে না। এরপরে তো জিডিএনটি করলাম, জানাইলাম, নিউজে জানাইলাম। এরপরে এখন তো দেখি অবস্থা।
কি নাম আছিল আপনার ভাইয়ের?
আমার নাম দীপঙ্কর সাহা, আর ভাইয়ের নাম আছিল সমীর সাহা।
দেন না একটা,
আপনি কি ছোট ভাই না বড় ভাই?
বড় ভাই, আপন বড় ভাই।
মানে কি কোনো মানসিক কোনো প্রবলেম আছে?
এটা তো হইতো না। আর 10-15 হাত দিব, এটা কি এদিকে দূর রাখবি।
এমনি মানসিক একটু ভারসাম্যহীন আছে।
ভারসাম্যহীন আছে মানসিক। আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গাতে?
বাড়ি উদয়পুর মধ্যপাড়া।
দাঁড়ান আশিস দা, এ বস্তা সুতাটা কই গো?
কতদিন ধরে নিখোঁজ আছিল?
ও তো বৃহস্পতিবার, আজকে হইলো সোমবার।
সোমবার। আচ্ছা আচ্ছা, প্রায় 4 দিন নাকি?
ওইটা ভাগায় বান্ধেন সে বালাটিকে।
আচ্ছা, কখন?
বৃহস্পতিবারে মানে।
Bureau report, search India tnn.
রাজ্যে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়ে বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে মাফিয়ারা। আর এই মাফিয়াদের বারবারন্তে অতিষ্ঠ একাংশ সাধারণ মানুষ। এবার সরাসরি দুই মাফিয়ার বিরুদ্ধে 2.5 লক্ষ টাকা তোলার অভিযোগ এনে পশ্চিম জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন এক দম্পতি। অভিযুক্ত দুই মাফিয়ার নাম রানা সাহা ও রাহুল গোস্বামী। মাফিয়াদের হুমকিতে এখন আতঙ্কগ্রস্ত দম্পতি অভিযোগ দায়ের করে। তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়ার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও মাফিয়া দমনে কড়া পদক্ষেপ নেওয়ার আবেদন রাখেন।
মাফিয়া ও তোলাবাজদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুধু তাই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পুলিশকেও নির্দেশ দিয়েছিলেন তিনি। ছোট্ট পার্বত্য রাজ্যে মাফিয়া ও তোলাবাজদের কোনো জায়গা নেই, প্রকাশ্যে সরকারি বেসরকারি অনুষ্ঠানে এমনটাই জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ যেন ভিন্ন। মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারি বার্তাকে উপেক্ষা করে মাফিয়ারা সক্রিয় রয়েছেন ময়দানে। জমি মাফিয়া থেকে শুরু করে অহেতুক তোলাবাজদের উৎপাতে এখন অতিষ্ঠ রাজ্যের সাধারণ মানুষ। অভিযুক্তরা প্রভাবশালী নেতাদের নাম বিক্রি করে সাধারণ মানুষকে ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে বিভিন্ন এলাকায় দাপট দেখিয়ে চলেছে। আর তাদের এই দাপটে আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন একাংশ মানুষ। তা আরেকবার উঠে এলো জনসম্মুখে। আগরতলা শহরতলি মধ্য প্রতাপগড়ে মাফিয়া বলে পরিচিত রানা সাহা ও রাহুল গোস্বামীর বিরুদ্ধে উঠল তোলাবাজির অভিযোগ। জানা গেছে, দুই মাফিয়া স্থানীয় ব্যবসায়ী সমীর শীলের কাছ থেকে 2.5 লক্ষ টাকা তোলা হিসেবে দাবি করে। গত 6 মাস ধরেই রানা ও রাহুল সমীরের কাছে মোটা অঙ্কের এই অর্থ দাবি করে আছে। শুধু তাই নয়, তারা রাজ্যের একজন প্রভাবশালী নেতার নাম করে এই টাকা আদায় করার চেষ্টা করছে। কিন্তু সমীর ও তার পরিবার অহেতুক এই টাকা দিতে অক্ষমতা প্রকাশ করলে প্রতিনিয়ত মাফিয়াদের কাছ থেকে আসছে হুমকি। এতে করে আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন সমীরের পরিবার। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত সমীর ও তার স্ত্রী সুমিত্রা দাস দ্বারস্থ হলেন পশ্চিম জেলা পুলিশ সুপারের। সোমবার অভিযুক্ত দুই মাফিয়া রানা শাহ ও রাহুল গোস্বামীর বিরুদ্ধে গোটা ঘটনার বিবরণ জানিয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন এই দম্পতি। তাদের আবেদন মাফিয়াদের কাছ থেকে তাদেরকে রক্ষা করার, নতুবা এই দম্পতি সর্বস্ব কেড়ে নেবে মাফিয়ারা, এমনকি তারা হত্যারও আশঙ্কা করছেন। সোমবার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সমীর শীলের স্ত্রী সুমিত্রা দাস রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করজোড়ে আর্জি জানান তোলাবাজদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার। একই সাথে তারা অভিযোগ করেন, অভিযুক্ত দুই মাফিয়া প্রদেশ বিজেপি সভাপতির নাম করে এই অর্থ দাবি করেন।
কমপ্লেন নিয়ে আইছি এসপি স্যারের কাছে। রানার ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকার একজন রানা সাহা মাফিয়া, সে নাকি মাফিয়া, সে আমরা শুধু শুধু 2.5 লক্ষ টাকা দাবি করছে আমরা দ্বারে। তার সাথে আরেকজন আছে রাখাল গোস্বামী না রাখাল গোস্বামী আমি শিওর না, কিন্তু সে রানা সাহার সহকারে আমরা বিভিন্নভাবে যন্ত্রণা করতেছে। ফোনে একবার বাড়ি গিয়া, একবার আমার বাড়ি গিয়া সেটা, একবার আমি যেখানে থাকি এখানে গিয়া সেটা, আর রাস্তাঘাটে মানে রাস্তার মধ্যে পাইয়া হেরে মানে ধমকাইছে, উঠায় মানে উঠাইয়া সেটা এক জোর করছে যে টাকাটা দিতেই লাগবো, টাকাটা দিয়ে লাগবো। তার প্রতিবাদ মানে তার সে যে কি কারণে কথা সেটা আমরা জানি না, কিন্তু সে নিজে নিজে মাফিয়া বানাইছে, বানাই আমরা থেকে এইভাবে টাকা নড়ানোর লেগে চেষ্টা করতেছে। তো আমাদের কাছে এখন টাকা পয়সা নাই, তাই আমরা এসপি স্যারের কাছে আইছি। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যার আপনি তাইনে কইছে যে তাইনে ত্রিপুরার মধ্যে মাফিয়া মুক্ত, আর মাফিয়া নাই। তাহলে এই সে রানা সাহা রাহুল গোস্বামী কই থেকে আইছে স্যার? তারা একটু মানে তারা যাতে এরকম কাজ না করে, সাধারণ মানুষের উপর যাতে এরকম ভাবে কোনো মানে বাজে কাজ না করে, তাহলে স্যার আপনার কাছে হাত জোর করে মানে রিকোয়েস্ট করতেছি, আপনি দয়া করে একটু আমরা দিকে দেখেন, তারা একটু উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন।
কতদিন ধরে তারা এই যন্ত্রণা দিতেছে?
তারা আজকে 6 মাস, 6 মাস না আরো বেশি, আজকে প্রায় 8-10 মাসের মতো হয়ে গেছে।
কার নাম নিয়ে তারা এই ইয়াটা করতেছে?
তাই না রাজীব ভট্টাচার্য স্যারের নাম নিয়ে করতেছে।
কি কয়
সে রাজীব স্যার নাকি তারা খুব পরিচিত, তারা বাড়িতে আয়ে যা মানে যে কোনো টাইমে ফোন করতে পারে।
রাজীব ভট্টাচার্য? মানে উনি কে?
উনি
তো বিজেপি যে রুলিং গভর্নমেন্ট, বিজেপি পার্টির নেতা আর কি তাই
সভাপতি।
হ্যাঁ, সভাপতি।
আচ্ছা, এখন তুমি কি চাও?
এখন আমি তার শাস্তি চাই স্যার। আমি তাই
আচ্ছা, কি কারণে উনি টাকা চাইছে?
কোনো কারণ কোনো কিচ্ছু জানি না, তারা একটা মাফিয়া হিসাবে আইছে আমরা কাছে টাকা খাওয়ার জন্য।
কতজন?
তারা রানা সাহা আর সাথে রাহুল গোস্বামী।
এই ব্যাপারে কি তুমি পুলিশ আগে জানানো হয়েছে?
না, এর ব্যাপারে কোনো সমস্যা জানানো হয়েছে না। জানাইছি না। আজকে এই প্রথম বেশি হয়ে গেছে। গত সোমবার দিন তারা আমার হাজবেন্ড আটকায় লাইছে, আটকায় ঝুলন্ত ব্রিজের নিচে এখানেও 4-5 জন মিলে আটকাইছে, আটকায় সেটা তাদের মানে বিভিন্ন রকম ধমকি দিতেছে, টাকা দিতে হইব, নাইলে মাইরা লাইব, নাইলে আমরা পরিবারের ক্ষতি করবো, বিভিন্নভাবে রাস্তাঘাটে চলাফেরা করতাম না, শিক্ষা দিব আমরা, সবকিছু তারা লাইন জানা আছে।
কোন জায়গা আটকেছে? আচ্ছা,
তো রানা শাহ আয়া
আমরা কইছি আমরা পুলিশ স্টেশনে জানাবো, পুলিশ আমরা ডরাই না, পুলিশ আমরা লগে উঠে আর কয়
পুলিশ তারা লগ হইতায়
পুলিশ নাকি তারা লগে থাকে, তার লেগে আমরা
তার লাগে তোমরা ডাইরেক্ট এসপির কাছে আইছো।
এসপি স্যারের কাছে আইছি যাতে এটা তদন্ত করে কি কারণে করতেছে, তারা যাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা।
একটু সঠিক তদন্ত চাই।
এখন কি তোমরা প্রাণ ভয়ের কোনো ইয়া আছে? মানে
হ্যাঁ, তারা প্রাণ ভয়ের হুমকি দিছে আমরা।
থাকতো আছে, এরা ধমকি দিছে,
কি কইছে?
এরা কইছে আর কি, যারা টাকা না দিলে প্রথম তো কইছে যে পুরো 2.5 লাখ দেওয়ান লাগবো,
এরা।
আচ্ছা,
এরপরে তো 20,000 টাকা মাইনা গেছে গা। আমি বলে 20,000 টাকা বলে দিলে হয়ে যাবো গা।
হুম।
Bureau report, search India TNN.
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। অন্যান্য নিউজ এবং আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখুন সার্চ ইন্ডিয়া tnn পর্দায়। আমরা বলি সত্য চিন্তিত হয় কিন্তু হার মানে না। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।